আসসালামু আলাইকুম। প্রজ্ঞার পথে অন্তরায়গুলোর মধ্যে সবচেয়ে বড় অন্তরায় হচ্ছে মিথ্যা এবং নেতিবাচকতা। মিথ্যা এবং নেতিবাচকতা ছড়িয়ে দেওয়া সবচেয়ে বড় বাহন হচ্ছে গসিপ, গাল গল্প, কান কথা। শুনেছেন? আপনাকে বলছি, কাউকে বলার দরকার নেই। আর সব কথা তো সবাই বুঝতেও পারে না, সব কথা সবাই জানেও না। আপনাকে বলছি, শুনেছেন? এই শুরু হলো। এবং এই গসিপ, এই কান কথা, এই গাল গল্প, এই গুজব, এটা হচ্ছে নেতিবাচকতা ছড়ানোর সবচেয়ে বড় মাধ্যম, সবচেয়ে বড় উপকরণ, সবচেয়ে বড় হাতিয়ার নেতিবাচকতার। পোপ ফ্রান্সিস, আমার কথাটা খুব চমৎকার লেগেছে যে যে গসিপ হচ্ছে এ কাইন্ড অফ টেরোরিজম, যে গসিপ হচ্ছে এক ধরনের সন্ত্রাস। এটাকে চিন্তার সন্ত্রাস বলা যেতে পারে, ভাবনার সন্ত্রাস বলা যেতে পারে। অর্থাৎ সৎ চিন্তা, সৎ ভাবনার উপরে এটা একটা সন্ত্রাস। এবং গসিপ বা গাল গল্প, কান কথা, এটা সবসময় মিথ্যার উপর প্রতিষ্ঠিত। আর মিথ্যাকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে সকল পাপের শুরু বা উৎস হচ্ছে মিথ্যা। সত্য কখনো পাপ হয় না, পাপের শুরু হয় মিথ্যা থেকে। এই যে গসিপ, গাল গল্প, কান কথা, গীবত, পরচর্চা, এটা কি করে? মানুষের শক্তির ভিত্তিকে নাড়িয়ে দেওয়ার জন্য শয়তানের সবচেয়ে বড় অস্ত্র হচ্ছে এই গসিপ। কারণ শয়তানের অস্ত্রই হচ্ছে, যদি তুমি কাউকে শয়তানিতে প্রলুব্ধ করতে না পারো, সরাসরি চেলা বানাতে না পারো, তাকে কি করো? তাকে কনফিউজ করে দাও। তার যে বিশ্বাস, তার যে শক্তি, এটাকে কনফিউজ করে দাও। এবং এই গসিপ, কান কথা, পরনিন্দা, মিথ্যা কথা, এটাকে উপজীব্য করে অনেক কিছু চলছে, ব্যবসা থেকে শুরু করে, বাণিজ্য থেকে শুরু করে। ধরেন আমাদের বিনোদন পত্রিকাগুলো বা বিনোদন পাতাগুলোর মূল উৎস হচ্ছে গসিপ। পুরো বিনোদন পাতা, বিনোদন পত্রিকার মূল জিনিসই হচ্ছে গসিপ। কে কার সাথে কোন দিকে তাকিয়েছে, কার দিকে তাকিয়েছে, কেমন করে তাকিয়েছে, এ হচ্ছে গসিপ। এবং যে কাউকে চরিত্র হনন করার জন্যে এই গসিপ হচ্ছে সবচেয়ে বড় মাধ্যম। এবং যে কারণে পোপ ফ্রান্সিস একে বলেছেন যে এটা হচ্ছে এক ধরনের সন্ত্রাসী কার্যক্রম। এক ধরনের সন্ত্রাসী কার্যক্রম হলো সন্ত্রাসের বিরুদ্ধে পদক্ষেপ আছে, কিন্তু গসিপের বিরুদ্ধে আজ পর্যন্ত কোনো পদক্ষেপ সুপার পাওয়াররা নেয়নি। কেন নেয়নি? কারণ গসিপ হচ্ছে তাদের সবচেয়ে বড় হাতিয়ার, তাদের ব্যবসা, তাদের বাণিজ্য, সবকিছুর জন্যে। কারণ এই গসিপ বা গিবত, পরচর্চা, পরনিন্দা, এটা দুরাচারকে উদ্বুদ্ধ করে, দুরাচারকে বিকশিত করে।
এবং সদাচার বা শুদ্ধাচারকে জীবন থেকে দূরে সরিয়ে দেয়। কারণ গসিপে যে আক্রান্ত হলো, গসিপে যে যোগ দিল, কান কথা যে শুনলো, যে বলল, যে শুনলো, দুজনই দুরাচার দুর্ব্যবহার এর মধ্যে ডুবে যাবে এবং সদাচার শুদ্ধাচার থেকে সে দূরে সরে যাবে। সদাচার শুদ্ধাচার থেকে, প্রজ্ঞা থেকে, জ্ঞান থেকে, আত্মিক পরিশুদ্ধি থেকে কাউকে দূরে নিয়ে যাওয়ার জন্যে, কাউকে কনফিউজ করে দেওয়ার জন্যে, কাউকে সরিয়ে নেওয়ার জন্যে এই গসিপ বা গাল গল্প, কান কথা, পরনিন্দা, পরচর্চা, এটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ হাতিয়ার শয়তানের।